তোমার সকাল স্কুলে আর তোমার বিকেল মাঠে ভাবো তোমার দিনগুলো কি ভাবে কাটে সন্ধেবেলা মায়ের আদর পাবার গল্প বলা ভাবো কেমন সহজ তোমার জীবন পথে চলা একটু পড়া একটু খেলা একটুখানি টিভি ক্রিকেট কুইজ সিরিয়ালের চৌকোনা পৃথিবী মাঝে মাঝে খবর দেখো অন্য কোন খানে যুদ্ধ চলে বুঝতে পারো যুদ্ধ চলার মানে যুদ্ধ মানে স্কুল বাড়িটার দেওয়াল ভাঙা বোমে খেলার মাঠে সবুজ খাসে রক্ত আছে জমে মানে বাবার বুকে ছিটকে আসা গুলি যুদ্ধ মানে মায়ের হাতে ভিক্ষে করার ঝুলি মানে হারিয়ে যাওয়া রোগিন ছেলেবেলা হারিয়ে যাওয়া পড়াশোনো হারিয়ে যাওয়া খেলা আজ তোমাদের রাখছে ঘিরে বাবা মায়ের কোল তাদের বলো চৌকোনা নয় এই পৃথিবী গোল ওই মুলুকে মানুষ মারে যেসব হাঁটতে হাঁটতে ওরা কি আর এই দেশে আসবে না তাই তোমাদের ছেলে মেয়ের জীবন মনে রেখে সব দেশে সব যুদ্ধগুলো খামাও এখন থেকে